এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষার আগে অনেকে টেনশন করতেছো যে ইংরেজি প্রথম পত্র যদি পরীক্ষাটা খারাপ হয়ে যায় তখন তুমি কি পাশ করতে পারবা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলে? হ্যাঁ, অবশ্যই পারবা। কিভাবে এটা নিয়ে আমরা আলোচনা করব, তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। দেখো, ইংরেজি প্রথম পত্রে পাস মার্ক কত, পরীক্ষা হবে কত? একশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের মধ্যে তোমাকে তেত্রিশ পেতে হবে, তাহলে তুমি পাস করবা। এখন অনেকে ধরো তিরিশ পাইছে, সে কি ফেল করবে? না, ফেল করবে না। কি কারণে? দেখো, ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা হবে না, এই যে দ্বিতীয় পত্র মিলিয়ে পাস কিনা, হ্যাঁ দ্বিতীয় পত্র মিলিয়ে পাস করতে পারবে কিভাবে? দেখো, যদি এখানে চল্লিশ পেয়ে যায়, এখানে চল্লিশ পেয়ে যায় আর এখানে তিরিশ, তাই চল্লিশ আর তিরিশে কত হবে? ছেষট্টি মার্ক হয়ে যাবে, সরি সত্তর মার্ক হয়ে যাবে, সত্তর মার্ক হয়ে যাবে। পাস করতে লাগবে কত? দুইটা মিলে ছেষট্টি, এখানে তেত্রিশ, এখানে তেত্রিশ, কিন্তু পাইছে কত? সত্তর, তাহলে সে পাস করবে। এটা কখন সম্ভব? যখন তোমাদের ইংরেজি প্রথম আর দ্বিতীয় পত্র, বাংলা প্রথম বাংলা দ্বিতীয়, তখন এভাবে পাস করতে পারবে। আর যখন গণিত পরীক্ষা হবে তখন তোমাকে এমসিকিউতে কমপক্ষে দশ পেতে হবে আর সিকিউতে তেইশ পেতে হবে, মোট কত পেতে হবে? তেত্রিশ, তখন তুমি পাস করতে পারবে। নয় ফেল, এমসিকিউতে ফেল মানে পুরা ফেল, সিকিউতে ফেল মানে পুরা ফেল। এখন এখানে দুইটা পত্র আছে, গণিত কি প্রথম দ্বিতীয় আছে, ইসলাম কি প্রথম দ্বিতীয় আছে? এগুলা নেই। আইসিটি প্রথম দ্বিতীয় আছে? নেই। যেগুলো প্রথম আর দ্বিতীয় পত্র আছে ওইগুলো মিলিয়ে পাস করাই দিতে পারে, দিবে। প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলিয়ে পাস দিবে। কিন্তু যখন তুমি অঙ্ক পরীক্ষা দিবা, তারপর হচ্ছে বিজ্ঞান, তোমার গ্রুপের বিষয়গুলো দিবা, তখন এটা সুযোগ নেই, কারণ এখানে একটা বিষয়। ইংরেজি প্রথম পত্র খারাপ করলে দ্বিতীয় পত্র ভালো করলে তুমি পাস করতে পারবে। আবার ধরো ইংরেজি প্রথম পত্র তুমি পাইছো ধরো এ প্লাস উঠে গেছে, সত্তর পাইছো, আর যদি ইংরেজি দ্বিতীয় পত্র নব্বই পেয়ে যায় তাহলে তো একশো ষাট হয়ে যায়। কত? একশো ষাট। তাহলে তুমি এ প্লাস পেয়ে যাবা। দুইটা মিলে একশো ষাট পেলে এ প্লাস হয়ে যাবে, যত পাক। এবার তুমি এবার প্রথম পত্র ধরলাম একশোতে একশো আর দ্বিতীয় পত্রে ষাট, তাহলে তুমি এ প্লাস। এভাবে এ প্লাস দেয় প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে। তোমার যখন পরীক্ষার রেজাল্ট আসবে তখন লেখা থাকবে ইংরেজি বাংলা, এরকম বাংলা এ প্লাস, ইংরেজি ধরো দুইটা মিলে পাইছো তুমি একশো ষাট, তখন আসবে এ, এরকম করে আসবে। তখন লেখা থাকবে না বাংলা প্রথম বাংলা দ্বিতীয়। তাহলে তোমাদের বাংলা প্রথম বাংলা দ্বিতীয় মিলে পাস, আবার ইংরেজি প্রথম ইংরেজি দ্বিতীয় পত্র মিলে পাস করতে পারবে, এ প্লাস পেতে পারবে। তো অনেকের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা খারাপ হবে, তাহলে টেনশন করার কোনো দরকার নেই, দ্বিতীয় পত্র মিলিয়ে তুমি পাস করতে পারবা এবং এ প্লাসও পেতে পারবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী আপডেট নিউজ এবং তোমাদের সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।